সবাই ভালো আছেন। তো আজকের ব্যাপারটা হলো, <clears throat> thumbnail দেখে অনেকে বুঝতে পারছেন যে আজকে কি ব্যাপার নিয়ে কথা বলবো। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের বর্তমানে যে চলমান ইস্যুগুলা। আপনি দেখেন, বাংলাদেশ আহ আপনার ছত্রিশ জুলাই স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত, স্বৈরাচারী পতন হওয়ার পর থেকে আজ পর্যন্ত শুরু করে একটার পর একটা ইস্যু বাংলাদেশে প্রতিনিয়ত আসছে, প্রতিদিন একটার পর একটা ইস্যু। আর এই সব ইস্যুর মধ্যে সবচেয়ে বড় যে ইস্যুটা আসছে বা বারবার আসছে বা এখন পর্যন্ত যা মানে যা চল চলছে সেটা হলো হিন্দু মাইনরিটি। যেটা আসলে আপনার হিন্দুদের বড় একটা অংশ আহ ছিল আপনার আওয়ামী লীগ সরকারপন্থী আর কি। আওয়ামী লীগকে খুব বড়ভাবে এবং খুব ভালোভাবে হেল্প করতে হইলে এই হিন্দু সরকার স্বৈরাচারী স্বৈরাচারীকে সব ধরনের কাজ বাজ করতে সবচেয়ে বেশি আপনার হেল্প করতো এই হিন্দু সরকার। তো বর্তমানে এই স্বৈরাচারী পতন হওয়ার পর থেকে শুরু করে এখন পর্যন্ত বারবার এই হিন্দুদের একের পর এক এই মূর্তি ভাঙা হয়, এই মন্দির ভাঙা হয়, এই আমাদের মেরে ফেললো, এই সব মানে হাবি জাবি মিলায়া আপনার বারবার এই আন্দোলনটাই সামনে আসছে। এবং এই আন্দোলনে সবচেয়ে বড় ঘি ঢালতেছে আপনার ভারত। ভারত বারবার এই জিনিসটা নিয়ে, এবং ভারতের মিডিয়া, মানে মিডিয়ার যে অবস্থা আপনাকে মানে আপনি যদি একটু ভারতের মিডিয়া ঘাটাঘাটি করেন, আমার যেহেতু এগুলো নিয়ে নিউজ করা হয় বা কথা বলা হয় বা দেখা হয়, এই কারণে আসলে আমি এগুলা নিয়ে ঘাটাঘাটি করি। তো আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনি আটকে ওঠার মতো আপনার সব নিউজ আপনি পাবেন। বাংলাদেশে মাইনরিটি প্রবলেম, বাংলাদেশের জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা হইতেছে, বাংলাদেশে মুসলিম প্রধান রাষ্ট্র হয়ে যাইতেছে, বাংলাদেশে হিন্দুদের মার খাওয়ানো হইতেছে, এরকম নানা ধরনের কথাবার্তা আপনি ইন্ডিয়ান নিউজ চ্যানেল গুলাতে এখন পাবেন। বাংলাদেশে মারা হইতেছে, বাংলাদেশের মুসলিমরা একেবারে আফগানিস্তান হয়ে যাইতেছে, বাজে ধরনের নিউজ নিউজ দিতে দিতে আপনি এখন ইন্ডিয়ার চ্যানেল শুধু দেখবেন এইটা। স্বৈরাচারী হাসিনা পতনের পর থেকে আজ পর্যন্ত ইন্ডিয়ান নিউজ চ্যানেলে একটা নিউজ আপনি দেখবেন না বাংলাদেশকে নিয়ে পজিটিভ। এরপর কি বাংলাদেশে পজিটিভ কিছু ঘটে নাই? অবভিয়াসলি হাজার হাজার জিনিস এরপর পজিটিভ জিনিস ঘটছে বাংলাদেশে, কিন্তু এ ব্যাপার নিয়ে তাদের আসলে কোনো মাথা ব্যথা নেই। তারা একের পর এক বাংলাদেশকে ব্লেম করে নিউজ করতেছে, এই কখনো বাংলাদেশের জঙ্গি রাষ্ট্র হয়ে যাইতেছে, এই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাচ্ছে, এই বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে। এর মূলে কি আছে? আপনি যদি এটা সাধারণভাবে নেন যে হ্যাঁ ওরা হলুদ সাংবাদিক বা ইন্ডিয়া সাংবাদিকরা এই ধরনের অপপ্রচার চালাচ্ছে, তাতে আমাদের কি? আপনি তাহলে টোটালি একেবারে হেল, মানে একেবারে আমি কি বলবো, আপনার মাথার মধ্যে তাহলে একেবারে জাহান্নামের, সরি সরি টু সে, আসলে তাহলে আপনার মাথার ভিতরে এখন আসলে কিছুই নাই। আপনি কি জানেন যে কিভাবে ইরাককে ইরাককে আক্রমণ করানো হয়েছিল মার্কিন আমেরিকার কাছ থেকে? ইসরায়েল বারবার, ইসরায়েলি মিডিয়া বারবার এটাই প্রকাশ করছে যে সাদ্দাম হোসেনের কাছে পারমাণবিক অস্ত্র আছে, সাদ্দাম হোসেনের কাছে মারণাঘাতী অস্ত্র আছে। এই নানা ধরনের কথাবার্তা বলে আপনার কি করলো, আমেরিকারে নিয়ে আসলো এবং সাদ্দামে অ্যাটাক করানো হলো। আপনি যদি এখন ভাবেন যে ইন্ডিয়া মিডিয়া গুলা যে আপনার তথ্যগুলা ছাপাইতেছে বা ইন্ডিয়ান একটা একের পর এক বাংলাদেশিদের নিয়ে যে বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, বাংলাদেশে হিন্দুরা একেবারে হিন্দুদের মসজিদ হিন্দুদের মন্দির ভেঙে ফেলানো হইতাছে। এগুলো যদি আপনি স্বাভাবিকভাবে নেন তাহলে আর কি বলবো, এটা আসলে স্বাভাবিকভাবে নেওয়ার মতো কোনো নিউজ না। তারা তাদের আপনার হিন্দুস্তান টাইম থেকে শুরু করে তাদের যত বড় বড় জার্নালিস্ট জার্নালিস্ট যারা আছে বা যাদের বড় বড় নিউজ চ্যানেল গুলো আছে, সব এন্টি বাংলাদেশ নিউজ তারা করতেছে এখন। এবং যেখানে সবচেয়ে বড় ইস্যুটা দেখানো হইতেছে ধর্মীয় ইস্যু। আপনারা এই ব্যাপারে সব মানে সবচেয়ে বেশি অবগত যে আমেরিকারে যদি ধর্মীয় ইস্যু দেখানো হয় এবং আমেরিকা মোল্লা বা আপনার খিলাফত বা আপনার যদি বলেন যে আপনি মুসলিম, অ্যান্টি মুসলিম, আমেরিকা ইসরায়েল হলো অ্যান্টি মুসলিম, তো এদের এদের কাছ থেকে এইগুলো করে সবচেয়ে বড় ধরনের ফায়দা আসলে নেওয়া যায়। এরপর আপনি যদি দেখেন যে আপনার ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী মানে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, সে বিভিন্ন দেশে ঘুরে বেড়াইতেছে এবং সে এগুলাই বলতেছে যে বাংলাদেশে স্বাধীন রাষ্ট্র, আহ ইসলামিক রাষ্ট্র কায়েম হয়ে যাচ্ছে, বাংলাদেশ ইসলামিক খেলাফতের অধীনে চলে যাচ্ছে, বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন ধরনের কথাবার্তা আসলে ইন্ডিয়া ছড়াচ্ছে বা ইন্ডিয়া এই কথাগুলো কেন বলছে, বা আপনি দেখেন বাংলাদেশে কিন্তু একটার পর একটা স্বৈরাচারী হাসিনা পতনের পর থেকে বাংলাদেশে কিন্তু একটার পর একটা ইস্যু স্বৈরাচারী হাসিনা বা ভারত থেকে উঠানো হইতেছে। এবং স্বৈরাচারী হাসিনা আপনার যে এই ইস্যুগুলা তুলতেছে, এই তোলার পর এই ইস্যুগুলা হাইপ করছে কারা? বাংলাদেশ ইন্ডিয়ান নিউজ চ্যানেলগুলা এই ইস্যুগুলা হাইপ করতেছে। শুধু ইন্ডিয়ান নিউজ চ্যানেলগুলা না, ইন্ডিয়ার সকল ধরনের চ্যানেল এই জিনিসগুলার পরের পর বার হাইপ করতেছে। তারা এটা দেখাইতেছে যে উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশে একত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, বাট এখন হিন্দুদের সংখ্যা কেন সতেরো পার্সেন্ট বা আঠারো পার্সেন্ট? কারণ এই দেশে হিন্দুদের মারা হইতেছে, হিন্দুদের এখানে থাকতে দেওয়া হইতেছে না। এই জিনিসটা তারা বারবার দেখাচ্ছে, কিন্তু তারা এইটা কখনোই বলে না। মুদ্রার ওপিটে যেটা আছে যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হওয়ার পর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে মুসলিমদের সংখ্যা বাড়ছে, কারণ মুসলিমরা আপনার মুসলিম পরিবার বেশি এখানে, এখান থেকে বাচ্চা জন্ম বেশি না এইটা। এবং উনিশশো একাত্তর সালে হিউজ পরিমাণ একটা হিন্দু এই দেশ থেকে ছেড়ে ভারতে চলে যাচ্ছে, যারা কখনোই ভারতে আসে নাই। এই জিনিসগুলো তারা কখনোই দেখায় না। তারা বারবার দেখাইতেছে কি উনিশশো একাত্তর সালে হিন্দু সংখ্যা ছিল একত্রিশ পার্সেন্ট, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুদের সংখ্যা ক্রমান্বয়ে কমে আসছে। এটার কারণ হিসেবে দেখাইতেছে যে বাংলাদেশের এই যে মুসলিম যারা আছে তাদের তারা হিন্দুদের প্রতি অবিচার অনাচার এগুলা চালাচ্ছে। কিন্তু অরিজিনাল ব্যাপারটা কি আসলে তাই? এবং আপনি যদি আরেকটা ব্যাপার দেখেন যে এই শুধু হিন্দুবাদী তো এটা তো চালাইয়ে তারা ক্ষান্ত না, এরপরে তারা কি করতেছে আপনি যদি একটু দেখেন যে এই যে দেখেন কালেমার পতাকা, তারপর হলে আপনার এই যে পতাকা নিয়ে জেনারেল শিক্ষিত যারা আমরা আছি এরা যদি একটা মিছিল মিটিং করে তাহলে এই ব্যাপারটা তারা খুব বড়ভাবে হাইপ করতেছে যে বাংলাদেশের আপনার এই ইসলাম রাষ্ট্র কায়েম হয়ে যাইতেছে, মোল্লারা বাংলাদেশে ইসলাম রাষ্ট্র কায়েম করে ফেলতেছে, এইগুলো দেখানো হইতেছে। এটার মানে কি বুঝেন আপনি? এইটার মানে হলো কোনোভাবে এইটারে আমেরিকার মিডিয়ার মিডিয়াকে ধরানো, কোনোভাবে আমেরিকার যারা উপরের লেভেলের যে কর্মকর্তা আছে তাদেরকে ধরানো, তো দেখো বাংলাদেশে আফগানিস্তানের মতো হয়ে যাচ্ছে, এটাকে ফিরাও, এটাকে যদি এখন না ফিরাও তাহলে এরা অনেক বড় কিছু করে ফেলবে, এরা তোমাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। এবং আমেরিকা সবচেয়ে বেশি বা ইসরায়েল সবচেয়ে বেশি যে জিনিসটা ভয় পায় সেটা হলো জিহাদ।
জিহাদের কথা শুনলে এদের পা থেকে মাথা পর্যন্ত কেঁপে ওঠে। তো আপনি এই ব্যাপারটা নিয়ে যদি এখন একেবারে সিম্পলি নেন যে না আসলে কিছু ঘটতেছে না বা আসলে এগুলো দিয়ে কিছু হবে না, আপনি জাস্ট একটু ফলো করেন যে একটা মিছিল বা আপনি কালো পতাকা নিয়ে যান, দেখেন গতকালকে রাত্রেও কালো পতাকা নিয়ে যারা মিছিল করছে, গতকালকে দিনে বিভিন্ন জায়গায় তাদের র্যাব ধরে নিয়ে গেছে। আমরা তো এখন স্বাধীন, এখন তো নাই, কিন্তু এখনো এই যে এই ঝামেলাটা কেন চলতেছে, এটার মূল কারণ হয়েছে হলে গিয়ে আপনার ইউনূস সরকারের প্রতি একটা চাপ ক্রিয়েট করা, একটা প্রেশার ক্রিয়েট করা। যদি ইউনূস সরকারের প্রতি একটা প্রেশার ক্রিয়েট করে করতে পারে, এবং ভারত চাইতেছে যে যে কোনো ভাবে আওয়ামী লীগ পন্থী সরকারকে আবার বসানো, কারণ এতে ভারতের সবচেয়ে বেশি লাভ। আপনি যদি এই মুহূর্তে তাকান, ভারতের চারপাশে যে কটা রাষ্ট্র আসে কারোর সাথে ভারতের এই মুহূর্তে কোনো ধরনের ভালো সম্পর্ক নেই। আপনি যদি মালদ্বীপের দিক তাকান, আপনি যদি নেপালের দিক তাকান, আপনি যদি ভুটানের দিক তাকান, আপনি পাকিস্তানের দিক যদি তাকান, অবশ্যই দা কুমড়ো সম্পর্ক। আপনি চীনের দিক যদি তাকান, দা কুমড়ো সম্পর্ক এই মুহূর্তে ভারতের সাথে, আফগানিস্তানের সাথেও দা কুমড়ো সম্পর্ক। তো ওভারঅল সবকিছু মিলায় আপনি যদি মিলান তাহলে দেখবেন যে ভারতের একমাত্র বন্ধু রাষ্ট্র ছিল বাংলাদেশ, আর শেখ হাসিনা ছিল ভারতের একজন পাপেট। শেখ হাসিনা মানে ভারত যা বলতো শেখ হাসিনা তাই করতো। তো এখন শেখ হাসিনা যেহেতু এখান থেকে উচ্ছেদ হয়ে গেছে, তার মানে এখানে ভারতের আর কোনো প্রভাব থাকছে না। এবং আপনারা দেখেন ইউনূস সরকার বা আপনার এই সরকার আসার পর থেকে এর পিছনে উঠে ফুটে লাগার এই কারণ হলে এই একটাই, এই যে ইলিশ দিচ্ছে না, এই ইলিশ কাণ্ড, এই হিন্দু কাণ্ড, হিন্দুইজম কাণ্ড, এগুলো সবকিছু দিয়ে আসলে কি করছে? আপনার মতামত একটু জানায় যাবেন কমেন্ট করে যে আসলে মানে তাদের উদ্দেশ্য আসলে কি, এটাই উদ্দেশ্য নাকি এর বাইরে আরো কোনো উদ্দেশ্য আছে? হ্যাঁ, অবভিয়াসলি এর বাইরে আরো উদ্দেশ্য আছে, কারণ ভারত মনে প্রাণে ধারণ করে তাদের অখণ্ড ভারত। জহুরাল জহুরাল লাল নেহরু উনিশশো আটচল্লিশ সালে তাদের যে বই দিয়ে গেছে অখণ্ড ভারতের, যে ম্যাপ দিয়ে গেছে, এটা তারা মনে প্রাণে ধারণ করে। এবং তার মানে আপনার প্রধান ই হলো বাংলাদেশকে তারা দখল করা। এবং আপনি যদি ভেবে নেন যে পার্বত্য চট্টগ্রামে ছোটখাটো ইস্যু হচ্ছে, এগুলোতে আসলে মাথা ঘামানোর কিছু নাই, তাহলে আমি আপনাদের ছোট্ট একটা গল্প বলি। দেখেন আমেরিকা আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ করছে, তা এত পরাশক্তি আমেরিকা, এত হাই টেকনোলজি, এর বিরুদ্ধে আফগানিস্তান ওরকম বড় ধরনের কোনো সামরিক শক্তি কি ছিল? আফগানিস্তানের যে মোল্লা যারা ছিল বা আফগানিস্তানের যারা জিহাদি পন্থী ছিল, তাদের কি এরকম কোনো আপনার শক্তপোক্ত কি কোনো ওরকম অস্ত্র ছিল, কোনো সরঞ্জাম ছিল আমেরিকার বিরুদ্ধে? তারপরেও কিভাবে আমেরিকার বিরুদ্ধে বিশ বছর পর্যন্ত আফগানিস্তান যুদ্ধ চালিয়ে গেছে, মাথায় আসে? এটার মূল কারণ হলো পাহাড়। ভাই, পাহাড় যুদ্ধক্ষেত্রে এমন একটা অ্যাডভান্টেজ যেটা আপনি পাহাড়ি এলাকায় না আপনি আপনি মুখোমুখি যুদ্ধ করে দিতে পারবেন, না আপনি ফাইটার দিয়ে আপনি অ্যাটাক করতে পারবেন, না আপনি পারবেন হেলিকপ্টার নিয়ে করতে। দেখেন আমেরিকার যত হেলিকপ্টার ফ্লাই করছে সব হেলিকপ্টার গুলো আফগানিস্তান কিন্তু পাহাড় থেকে ধ্বংস করছে। তো আপনি যদি মনে করেন যে এই মুহূর্তে বাংলাদেশের যে পাহাড়ে যে ওরা আপনার ঝামেলা করতেছে, টুকটাক কি করতেছে, আপনি পাহাড়ে যেয়ে একেবারে পাহাড় থেকে উদ্ধার করে নিয়ে আসবেন, এটা পসিবল না। এটা পসিবল না, কারণ এটা যদি পসিবল হতো তাহলে তো আফগানিস্তান আমেরিকা অনেক আগেই হারাই দিত। বিশ বছর পর্যন্ত তো আফগানিস্তান আমেরিকা যুদ্ধ করা লাগতো না।
তো এই ব্যাপারটা বাংলাদেশের আহ সেনাবাহিনী অথবা যারা আছে, বাংলাদেশের মানুষ যারা আছে তাদেরকে এই ব্যাপারটা খুব শক্তভাবে এখনই দেখা উচিত। কারণ যত পাহাড়ে যত লোকজন আছে বা পাহাড়ে যত সশস্ত্র গোষ্ঠী আছে, এদেরকে সরাসরি আপনার অস্ত্র সরবরাহ করে ভারত এবং আমেরিকা। ওকে, তো আপনি এদের কাছে এই একে ফোর্টি সেভেন এর মতো এর এর থেকে অত্যাধুনিক যে অস্ত্রগুলো, এগুলো কিভাবে আসে এদের কাছ থেকে? আপনি যদি একটু খোঁজ নেন এদের কাছে যে এরকম হাই টেকনোলজির যে অস্ত্রগুলো আসছে কিভাবে আসছে, এগুলা ভারত এবং আমেরিকা সাপ্লাই করে। তো এখন দেখেন এই যে মাইনরিটি হিন্দুদেরকে মসজিদ ভাঙা হইতাছে, হিন্দুদের সরি হিন্দুদের মন্দির ভাঙা হইতাছে, হিন্দুদের দেবী ভাঙা হইতাছে, এই যে সবকিছু নিয়ে যে একটা হাইপ তোলা হইতেছে এবং এই হাইপটা যে আপনার সোশ্যাল মিডিয়ায় এমন ভাবে প্রচার করতেছে ভারত, যাতে করে বাংলাদেশকে বড় ধরনের একটা প্রেশারাইজ করা যায়, এবং যেই প্রেশারাইজের ফলে বাংলাদেশে আগামীতে ভারত আমেরিকা যেন এন্টি হয়ে যায়। ইউনূস সরকারের সাথে আমেরিকার খুব ভালো ধরনের একটা সম্পর্ক, এবং ভারত চাইতেছে এই হাইপটা তুলে আপনার ইউনূস সরকারের সাথে ভারত বাংলাদেশের সাথে একটা খারাপ বা আপনার একটা বাজে ধরনের সম্পর্ক নিয়ে যেতে, যাতে ইউনূস ইউনূস সরকারের যে কথা এগুলো যেন আমেরিকা ওইভাবে গ্রহণ না করে। তো আপনি যদি ভারতের আপনি যদি এই ভারতের নিউজ চ্যানেলগুলো একটু ফলো করেন তাহলে আপনি দেখবেন যে বারবারই এই যে আপনি হলু সাংবাদিক বাংলা যে লাফায় এইটা করে ওইটা করে সাংবাদিকগুলা, তারা বাংলাদেশ নিয়ে এত হাইপ উঠায়। এই হাইপ উঠানোর মূল কারণ বাংলাদেশের লোকজনদের দেখানো না, এই হাইপ উঠানোর মূল কারণ আমেরিকার লোকজন, ইউরোপের লোকজনদের দেখানো, ইসরায়েলদের দেখানো। কারণ ইসরায়েল আমেরিকা হলো ভারতের সবচেয়ে বড় বন্ধু। মুখে যে যাই বলুক না বলুক ওইটা কোনো কথা না, সবচেয়ে বড় বন্ধু হলো গিয়া ইসরায়েলের সবচেয়ে এবং আমেরিকার সবচেয়ে বড় বন্ধু হলো গিয়া এই উপমহাদেশে ভারত। এবং ভারতের আপনার যে কোনো আপনার সমস্যায় ভারতের সাহায্য করব। এবং আমেরিকা ইসরায়েলের প্রধান শত্রুই হলো মুসলিম। বাংলাদেশ মুসলিম, পাকিস্তান মুসলিম, আফগানিস্তান মুসলিম, এদের প্রধান শত্রু হলো মুসলিম। এবং এই অঞ্চলে ভারতকে কাজে লাগিয়ে বাংলাদেশ, পাকিস্তান এবং আপনার আফগানিস্তানকে টলারেট করবে আমেরিকা এবং ইসরায়েল। তো আপনি এই ব্যাপারগুলো কোনোভাবেই দয়া করে এখন আপনি এইভাবে নিয়েন না, সাধারণভাবে নিয়েন না যে ইসরায়েলি আপনার ইন্ডিয়ান মিডিয়াগুলো এই যে এইভাবে যে প্রকাশ করছে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি হিন্দুস্তান টাইম থেকে শুরু করে বাংলাদেশের পার্শ্ববর্তী কলকাতায় যে আনন্দবাজার পত্রিকা আছে, এই পত্রিকাগুলো আপনি একটু এদের হেডলাইন দেখেন, আপনি সংবাদ করার দরকার নেই, আপনি জাস্ট একটু হেডলাইন দেখবেন যে কি বিশ্রী ধরনের হেডলাইন এবং বাংলাদেশে কিভাবে এরা মানে আপনার প্রমোট করতেছে, ঠিক আছে, খুব বাজেভাবে বাংলাদেশকে প্রমোট করতেছে এবং খুব বাজে একটা অবস্থানে এই মুহূর্তে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে যেতে চাইতেছে। এর মূল কারণ হলো আমেরিকার কাছ থেকে বাংলাদেশকে সরানো এবং বাংলাদেশকে এই যে আপনি ইউনূস সরকার গেল, যে এই যে সাত আপনার সাতশো মিলিয়ন ডলার ঋণ করে আসলো, এটা তো স্বাভাবিক না। এবং এইভাবে যদি করে তাহলে বাংলাদেশের অর্থনীতি আবার চাঙ্গা হয়ে যাবে। এবং ভারত কোনোভাবেই চায় না বাংলাদেশের অর্থনীতিকে আবার পুনরুদ্ধার করতে বা বাংলাদেশের অর্থনীতি আবার পুনরুদ্ধার হোক, এটা ভারত কখনোই চায় না।
তো এই ব্যাপারগুলো আমাদের আসলে খেয়াল রাখা উচিত। এই যে মাইনরিটি প্রবলেম নিয়ে বারবার আন্দোলন হইতাছে, এই আনসার আন্দোলন করতেছে, এই প্রবলেম ওই প্রবলেম, বান্দরবন, একটার পর একটা ইস্যু কিন্তু আপনি জুড়ে দিচ্ছে। এবং এটা কি করছে, এটা স্বয়ং শেখ হাসিনা ওইখানে বসে বসে করতেছে। এবং এর বিপক্ষে আপনার হাজার হাজার কোটি টাকা, যে টাকাগুলো এরা পাচার করে নিয়ে গেছে, এই টাকাগুলো ওইখানে এরা ঢালতেছে, ঢেলে এই ধরনের কাজ করবার বারবার করানো হচ্ছে। এবং সুযোগ খুঁজতেছে কখন একটা বড় ধরনের আপনার একটা বড় ধরনের আপনার একটা আন্দোলন করানো যায় এবং যার ফলে সরকারটাকে ফালানো যায়। এই ব্যাপারগুলো আপনারা জানবেন এবং ভারতের মিডিয়া যে মিথ্যাচারগুলো চালানো চালাচ্ছে বাংলাদেশকে নিয়ে, এই ব্যাপারগুলো আপনারা জানবেন। আর যেহেতু বাংলাদেশের ব্যাপার নিয়ে কথা বলতেছি, এর মাঝে আরেকটা আপনার যে কথা, সেটা হলো আপনার ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন আর থাকতে পারবে না এবং তাকে বাংলা ভারত ছাড়তে হবে অতি শীঘ্রই, কারণ আমেরিকা খুব ভালো একটা প্রেশারাইজ করতেছে। দেখেন আমেরিকা ভারতের এখানে প্রেশারাইজ কেনই করবে না বলেন? আমেরিকার যে মানে আমেরিকার ইচ্ছা হলে আমেরিকা সব দেশে তাদের নিজেদের পাপেট বসাবে। পাপেট বলতে তাদের নিজেদের যে আমেরিকার যে সরকার মানে সেই সরকারে বসাবে। তো এখানে তো শেখ হাসিনার কোনো দরকার নেই এখন, কারণ ইউনূস হলে আমেরিকার সবচেয়ে বড় পাপেট, ঠিক আছে? ইউনূস সরকার থাকা মানে আমেরিকা বাংলাদেশ, বাংলাদেশে আমেরিকার সব ধরনের কার্যক্রম হাসিল হওয়া। তো এই কারণে আপনি কি করতেছে, বাংলাদেশে যেন আর কোনো মানে অন্য কেউ ক্ষমতা না আসতে পারে। এবং শেখ হাসিনা তো অ্যাট লাস্ট লাস্ট ছয় মাস এন্টি আমেরিকা হয়ে গিয়েছিল, ওকে। তো এখন আপনার এখন যে কোনো উপায় চাচ্ছে যে আপনার এখানে আমেরিকা চাচ্ছে যে এখানে ইউনূস সরকারই থাকুক এবং ইউনূস সরকার একটা লং টার্ম থাকুক, ধরেন তিন থেকে পাঁচ বছর, যার ফলে আমেরিকার স্বার্থ হাসিল হোক, ঠিক আছে। এখন আমেরিকা চাচ্ছে যে শেখ হাসিনা এখানে ব্যাক না করুক, কারণ এখানে শেখ হাসিনা ব্যাক করলে আমেরিকার ওই চাহিদাটা থাকবে না, মানে আমেরিকার শেষ পর্যন্ত শেখ হাসিনা এখান থেকে বেরিয়ে করে দিয়েছিল। তো ইউনূস সরকারকে আমেরিকা যে কোনো উপায় আপনার রাখবে এখানে, এবং রাখার পরে কি করবে, সে তার স্বার্থ হাসিল করবে। যেহেতু তার স্বার্থ হাসিল হয়েছে, তার অন্য কোনো সরকারকে তো এখানে ক্ষমতা বসানোর কোনো মানেই হয় না। এই কারণে আমেরিকা চাচ্ছে এখন বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করুক, এবং আমেরিকা লোন দিয়ে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে এখন একটা শান্ত পরিবেশ আছে, তোমরা এখানে বিনিয়োগ করো এবং এখান থেকে প্রোডাক্ট তোমরা কেনো। তো সর্বোপরি যে ব্যাপারটা, এই মাইনরিটি প্রবলেম বা এই হিন্দুইজম প্রবলেম বা এই যে যে সব জিনিস ভারতের পত্রিকাগুলো দেখাইতেছে, এগুলোর ব্যাপারে আমরা একটু সোচ্চার হই। আমরা নিজেদের জায়গা থেকে যারা যারা আছে ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে, সেখানে আপনারা এই এটার বিরুদ্ধে নিজেরা পোস্ট করেন এবং নিজেরা জানেন। আমার কথাই মানতে হবে এমন কথা না, আপনারা ওয়েবসাইট ঘাটাঘাটি করেন, এখন সবাই সবকিছু জানেন, ফেসবুক ঘাটাঘাটি করেন, টেলিগ্রামে কিছু গ্রুপ আছে যেখানে সত্য নিউজ প্রকাশ করা হয়, ওইগুলো অ্যাড হন। আশা করি তাহলে সব বিষয়টা বুঝতে পারবেন। এবং আগামী দিনে যে অখণ্ড ভারত অখণ্ড ভারত করতেছে, তারা একটা আক্রমণের প্ল্যান এখানে সাজাইতেছে এবং মুসলিম অ্যাজ এ মুসলিম হিসাবে আপনার উচিত আপনার গাজওয়াতুল হিন্দ বা যেটা বলেন এটার জন্য প্রস্তুতি নেওয়া। তো আশা করি আর বিশ্বের যত নিউজ এবং দেশের যত নিউজ, সব নিউজ আগে শোনার জন্য এবং আগে জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। কারো কোনো কিছু জানার থাকলে তাহলে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার করবো। এক মিনিট সময় থাকি, আপনারা কোশ্চেন করেন, অ্যান্সার করবো। মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, ইরান ইসরায়েল যুদ্ধ কেন্দ্রিক যত সমস্যা আছে বা বাংলাদেশের যে কোনো কিছু জানার থাকে এই মুহূর্তে আপডেট, তাহলে কমেন্ট করতে পারেন।
উম ওকে, ঠিক আছে। কারো মনে হয় কোনো জানার কিছু নাই, কমেন্ট যেহেতু আসে নাই। ওকে, ঠিক আছে, thank you. পরবর্তী লাইভ আগামীকাল হবে ইনশাল্লাহ, আজকে আর মনে হয় না আসা হবে। তো সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, আল্লাহ সবাই মঙ্গল করুক, আমিন।